আজকে বাংলাদেশ মহিলা সমিতির পরিচালনায় বাংলাদেশ গার্ল গাইডসের সহযোগিতায় এবং মহিলা অধিদপ্তরের অর্থায়নে এই যে চমৎকার একটি breast cancer camp অনুষ্ঠিত হচ্ছে, আমি অত্যন্ত আনন্দিত যে আমরা আমাদের প্রেমিসে এটি আয়োজন করতে পেরেছি।
সচেতনতাই এই অসুখটাকে মুক্ত রাখতে পারে। আর বিশেষ করে ক্যাম্পিং এর প্রধান শর্তটাই হচ্ছে যাতে মহিলারা নিজেরাই বুঝতে পারে যে আগে তাদের ব্রেস্টে কোনো চাকা আছে কিনা, তার ব্রেস্টের ওখান থেকে কিছু পানির মতো কিছু বের হচ্ছে কিনা, সেটা করা মাত্রই যেন সে চিকিৎসকের কাছে শরণাপন্ন হতে পারে। এই মেসেজটুকু দেওয়ার জন্যই আসলে কিন্তু আমাদের ক্যাম্পিংগুলো হয়ে থাকে।
breast cancer এটা এমন একটা ভয়াবহ পরিণতি bangladesh এ, শহরে, গ্রামে, আনাচে কাঞ্চে ছড়িয়ে আছে। আর সবচেয়ে বড় ভয়াবহ দিক হচ্ছে আমাদের মেয়েরা, নারীরা এবং আমরা সচেতন নই। এই যে আজকে যে স্ক্রিনিং প্রোগ্রামটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এখানে মেয়েরা আসার সুযোগ পেয়েছে। আমি মনে করি একটা মেয়ে আরো পাঁচটা মেয়েকে বলবে, এই যে বলাটা, এই বলাটাই কিন্তু ওর একটা দেশপ্রেম।
যে বাংলাদেশ মহিলা সমিতি সবসময় কাজ করে আসছে 2006 সাল থেকে। আমাদের প্রতিষ্ঠানে সপ্তাহে 3 দিন free screening হয়। সুতরাং মহিলারা যারা অন্য জায়গায় যেতে পারেন না বা কারো যদি কোনো রকম মনে হয় যে তার ব্রেস্টে কোনো সমস্যা হচ্ছে, কোনো ডাক্তারের পরামর্শ দরকার, সেই ক্ষেত্রে আমাদের কাছে সপ্তাহে 3 দিন হয়, রবি, মঙ্গল এবং বৃহস্পতিবার, এই 3 দিন এখানে এসে free screening করাতে পারে।
মহিলা সমিতিতে আমাদের একটা কেন্দ্র চলে, দ্বিতীয় অ্যাওয়ারনেস প্রোগ্রাম চলে এবং সেখানে ডিটেকশন সেন্টার চলে। হ্যাঁ, ডিটেকশন সেন্টার চলে এবং সেখানে আমরা রুগীকে ডিটেক্ট করি যে আজকে আপনি দেখছেন এত রুগী, এর মধ্যে অনেকেই কিন্তু আক্রান্ত আছেন, তারা পরবর্তীতে আমাদের এখানে আসবেন। আমরা প্রয়োজন বুঝে cancer সোসাইটির সাথে বলেন কিংবা কাছাকাছি যে টেস্টের জায়গা আছে ল্যাবরেটরি, সেখানে আমাদের পেশেন্টদের তারা হয়তো 30% লেস করেন, যেটা একজন রুগীর জন্য অনেকখানি বড় ব্যাপার। এইভাবে আমরা প্রোগ্রামটা চালাচ্ছি। আর এই ক্যাম্পগুলো আমাদের সব বিনামূল্যে।
যে কোশ্চেন অ্যান্সার সেশন হলে হয় কি সবার মনোযোগটা বেশি আকর্ষিত হয়। প্রশ্নের উত্তর আমি দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমার প্রশ্ন ছিল যেটা, যে একবার যদি কোনো কারণে কারো cancer হয়ে যায়, কারো breast cancer হয়, সেটা চিকিৎসার পরে কি আবার ফেরত আসার সম্ভাবনা থাকে কিনা?
এটা শুধু ব্রেস্ট ক্যান্সারের বেলায় না, যে কোনো cancer হলে সম্পূর্ণ সুস্থ হয়ে যাওয়ার পরেও একটা ঝুঁকি থাকে, সেটা আবার ফিরে আসা। তাহলে তোমার প্রশ্ন ছিল যে ফিরে আসতে পারে কিনা, সেটা ব্রেস্ট ক্যান্সারও আসতে পারে, সকল ক্যান্সারও আসতে পারে। কিন্তু প্যানিক হওয়া যাবে না, যে সারাক্ষণ নিজেকে মনে করা যাবে না যে এটা তো আমি স্যারের কাছে শুনে আসছি যে breast cancer বা যে কোনো cancer হলে ফিরে আসতে পারে, তাহলে আমি মন মরা হয়ে থাকবো।
এবং এই পুরো প্রসেসে এই চিকিৎসা ব্যয়ভারটা আসলে কত থাকে, মানে আনুমানিক কত খরচ হতে পারে, এবং এটা সরকারি কোনো প্রণোদনা আছে কিনা বা সরকারি কোনো জায়গায় এটা স্বল্প মূল্যে চিকিৎসার ব্যবস্থা আছে কিনা, এই জিনিসগুলো যদি জানাতেন।
এটা খুবই বড় প্রশ্ন। সরকারি পর্যায়ে যত বড় বড় মেডিকেল কলেজগুলো আছে, প্রত্যেকটা মেডিকেল কলেজে ক্যান্সারের চিকিৎসা আছে। তার মানে ক্যান্সারের চিকিৎসা আছে মানে সেখানে ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা হয়। আর জাতীয় পর্যায়ে একটা ইনস্টিটিউট আছে, National Institute of Cancer Research and Hospitals মহাখালীতে, সুতরাং সেখানেও আছে। এসব জায়গায় খুবই সাশ্রয়ী মূল্যে চিকিৎসা হয়। ধরা যাক একটা প্রাইভেট হসপিটালে যদি 2 লক্ষ টাকা দিয়ে একটা ব্রেস্টের সার্জারি হয়, তাহলে সরকারি হাসপাতালে ব্রেস্টের সার্জারি হবে 20 থেকে 25 হাজার টাকার মধ্যে। আর বাংলাদেশ ক্যান্সার সোসাইটিতে হবে, এটা একটা ফিলান্থ্রপিক অর্গানাইজেশন, আমরা বিভিন্ন মানুষের সাহায্য নিয়ে চলি। আমাদের এখানে ব্রেস্টের সার্জারিটা হয় 50,000 টাকা দিয়ে। কিন্তু তারপরেও কেউ যদি বলে যে আমি আলট্রা পুয়ার, আমার কোনো টাকা নাই, তারপরেও আমরা আমাদের একটা জাকাত ফান্ড আছে, সেটা থেকে আমরা free করে দিই।
স্যার, আমরা জানি অনেকেই দেখেছি যে ব্রেস্টের মধ্যে এক ধরনের টিউমার বা সিস্ট টাইপের হয়। তো আমার প্রশ্নটা হলো, ওই মানে ক্যান্সারের, ব্রেস্ট ক্যান্সারের মূল উৎসটাই কি টিউমার, নাকি টিউমার ছাড়াও cancer হতে পারে আর কি?
সবাই আমরা একটু একটু খেয়াল রাখবো, আমাদের বাচ্চারা যেমন আছেন বড়রাও খেয়াল রাখবেন। আমাদের কাছে কেন ব্রেস্ট ক্যান্সারের পেশেন্ট দেরিতে আসে? ব্রেস্টের চাকা আছে, ব্যথা নাই, মনে করে আমি ভালো আছি, এটাই হচ্ছে সর্বনাশ। ব্রেস্টের চাকা আছে, ব্যথা নাই, ওটাতে বেশি গুরুত্ব দিতে হবে। যে চাকা পাবে ব্যথা নাই, বাসায় বসে থাকতে পারবে না, কাছেই একটা স্বাস্থ্যকেন্দ্রে যাবে। ক্যান্সারের ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই, আমার এমবিবিএস ডাক্তার জানে কি করতে হবে। হ্যাঁ, we have every faith on them, তারা ওইভাবে পাঠিয়ে দিবে। হ্যাঁ, সব চাকাই আবার cancer না। এই যে আমি বললাম যেতে হবে, তার মানে এই না যে ওটা ক্যান্সারই হবে। আমরা ফাইব্রোঅ্যাডেনোমা বলি, হ্যাঁ, সুতরাং বা একটা সিস্ট হতে পারে, সেটা কিন্তু আমাদের ব্রেস্ট cancer না। কিন্তু সতর্ক থাকার জন্য বলছি যে অধিকাংশ ক্ষেত্রেই যে চাকায় ব্যথা নাই সেটাকেই আমাদের ধরে নিতে হবে যেটা ব্রেস্ট cancer হতে পারে, সুতরাং আমাদের যেতে হবে। বলে দিল ডাক্তার দেখে যে না, আপনার এই পরীক্ষা করে দিচ্ছি, এই ব্যথা নাই, স্যারকে শুনে আসছেন ঠিকই, স্যার তো সতর্ক থাকার জন্য জোর দেওয়ার জন্য বলেছে, বাট আপনি নিশ্চিন্ত থাকেন আপনার এটা cancer না। আমি ক্লিয়ার করতে পেরেছি। 90% ব্যথা নাই চাকা থাকলে cancer চিন্তা করতে হবে, তবে 10% চাকা থাকলেও cancer হয়েছে এটা বলার কোনো কারণ নেই।
জানার বিষয়, সেটা হচ্ছে আমি গ্রামে বয়স্ক মহিলাদেরকে নিয়ে কাজ করি এবং অনেক বয়স্ক মহিলাদের সাথে আমার কথা হয় বা এই প্রসঙ্গে আমি কথাও বলি, যেহেতু আমার ফ্যামিলিতে এটা আছে আর আমি নিজেও এটা নিয়ে খুব ভীত। যাই হোক, যে কারণে আজকে 15 বছর আমি কোনো ডাক্তারের কাছে যাই না এই ভয়ে যে আমার মা খালা সবই তো এই কারণে শেষ, আমারও হয় শেষ, এভাবেই হয়তো হইতে হবে। আচ্ছা, যাই হোক, সেই প্রসঙ্গে পরে যাই। তো আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে গ্রামের মহিলাদের এই ধরনের কমপ্লেনটা আমি একটু কম শুনি। এটা আমি যেমন ধরেন কিশোরগঞ্জে বা বিভিন্ন এলাকায় অনেক সময় আমার অনেক কাজের কারণে যাওয়া হয়, কিন্তু ওখানে কিন্তু জানি না ওদের কি অ্যাওয়ারনেসটা ওরা নাই বা ওদেরকে এগুলো কেউ ইয়ে করে না নাকি, কিন্তু গ্রামে কিন্তু এই breast cancer বা breast cancer জাতীয় এটার প্রকোপ মনে হয় একটু কম, মানে নাই বললেই চলে, খুব অল্প। আমার কাছে এটা মনে হয়েছে।
আমার চেম্বারে বা আমাদের সোসাইটিতে যে পেশেন্ট আসে তার 2 ভাগের 3 ভাগই হচ্ছে গ্রামের, এবং প্রায় অর্ধেক পেশেন্টই কিন্তু মহিলাদের মধ্যে অর্ধেকের বেশি হচ্ছে breast cancer নিয়ে আসে, এবং তার মধ্যে গ্রামেরই। সুতরাং আপনার একটা প্রশ্ন হচ্ছে যে ওখানে সচেতনতার জন্য যারা যাবে তারা আসলে কাজ করার মতো লোকজন সেখানে যাচ্ছে কিনা, আমরা হয়তো সেভাবে পৌঁছাতে পারছি না। আমরা সেই কারণে কিন্তু এই ধরনের আয়োজন আজকে বিভিন্ন স্টেক্সরা এখানে যারা আছেন, যেমন আপনি জানলেন, আপনি উদ্বুদ্ধ হবেন যে হ্যাঁ আমি আমার এলাকায় এটা কাজ করা উচিত, আমাদেরকে বলবেন, আমাদের মতো আরো অর্গানাইজেশন আছে, আমরা যাব, আমরা গ্রামে যাচ্ছি। আমরা কিছুদিন আগে নওগাঁ গিয়েছি, ঝিনাইদহ গিয়েছি, আমরা ক্যাম্প করে এসেছি। হ্যাঁ, আবার ম্যাডামদের সাথে, ম্যাডামের বাড়িতে নাসিরনগর।
নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। তো আমি আমার যখন হলো তখন আমার একটা ইয়ে ছিল যে আমি একটা কাজ করবো, গবেষণা, যে কাদের হয়, কেন হয়। তো যখন দেখলাম ঠিক এই প্রশ্নটা 23 বছর আগে আমার মাথায় এসেছিল যে গ্রামের মেয়েদের কি কম হয়, এটার একটা কারণ আমি অনেক ভেবে দেখেছি, অনেক, যে যারা শহর কেন্দ্রিক তাদের মেন্টাল স্ট্রেস একটা মস্ত বড় জিনিস, ফুড হ্যাবিট একটা মস্ত বড় জিনিস, আরেকটা হচ্ছে দাম্পত্য জীবনের যে আমরা বিবাহিত মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে অনেক যারা শহর কেন্দ্রিক তারা তাদের সাপ্রেসিভ দুঃখটা অবদমন করে, মেয়েরা তাদের কথা বলে না, তারা অনেক বড় বড় লোকের বাড়ির, আমি তো বলি এটা বড় লোকের অসুখ, কারণ এই অসুখটার ভিতরে ওই অবদমনটাও আছে যেটা সে এক্সপ্রেস করতে পারে না।
এটাই আমার প্রশ্ন।
তো নিজের মনেই আবার প্রশ্নের উত্তর নিয়েছি, তাহলে গ্রামের মধ্যে কি নাই ওই স্বামীরা ইয়ে করে না, যন্ত্রণা করে না মেয়েদেরকে? করে। কিন্তু দেখা যায় দিন শেষে অসম্ভব গালাগালি হয় দুই পক্ষে, একেবারে ঝগড়া, চিৎকার, মারামারি। এই স্বামী মারলো তো ও উল্টে গিয়ে আরেকটা মার দিয়ে আসে। এই করতে করতে দিনের শেষে যখন রাত্রেবেলা, তখন ওদের একটাই বিছানা, ওরা একসাথে থাকে, তখন ওই দিনের কোলাহল, যন্ত্রণা, কলহ সব শেষ। হয়তো তাদের জৈবিক আনন্দটুকু তারা তখন পায়, যেটা করেই হোক। কাজে মেন্টাল রিল্যাক্সেশনটা তখন এক অর্থে এসে যায়, যেটা শহরের মেয়েদের হয় না। বছরের পর বছর স্বামী স্ত্রী আলাদা ঘুমোচ্ছে।
ইগো প্রবলেম
হ্যাঁ আছে, ইগো প্রবলেম তো আছে, এটা ওই সব মেন্টাল সেট আপটা তৈরি হয় এরকম। যার জন্য আমার মনে হয়েছে যে গ্রামের মেয়েরা যা কিছু করে, ও রাত্রেবেলা ঝগড়াঝাটি করে আবার একসাথে হয়ে গেল। এই যে হওয়াটা, এটা is very important, খুব দরকার। আর শহরের হচ্ছে ওই ফুড হ্যাবিট, ঝগড়া নেই, ঝাঁট নেই, স্বামীর সাথে কোনো কথা নেই, কিন্তু ভিতরে ভিতরে ফুসছে, বেরোতে পারছে না। ওইটাই গিয়ে, কারণ এটা হরমোনাল ব্যাপার, breast cancer very much related to hormones. কাজে হরমোন যতক্ষণ তাকে নিয়ন্ত্রণ ভালো করে ততক্ষণ সে ভালো, যখন করে না তখন সেটা বেরিয়ে আসতে চায়।
তখনই।
অনেক ধন্যবাদ।
করে অনেকে দেখা যায় যে হার্বাল এবং হোমিওপ্যাথিকে যায়। তো এই জিনিসটার ব্যাপারে যদি আপনি একটু আমাদেরকে বলতেন।
সর্বনাশ। আমি শুধু একটা ঠিক আছে, একদম
হ্যাঁ, স্যার যায় এবং আমি রিসেন্ট কিছু ইউটিউব এবং ফেসবুকে দেখেছি খুব ভাইরাল হয়েছে তাদের এই হোমিওপ্যাথিক এবং হার্বাল এত বেশি মানে ভাইরাল হয়েছে।
রাইট, খুবই
তো দেখা যায় শোনা যাচ্ছে যে অ্যালোপ্যাথিক বাদ দিয়ে অনেকে হোমিওপ্যাথিকে টার্ন নিচ্ছে। তো এইটা যদি একটু আমাদের বলতেন।
রাইট, রাইট। এটা সত্য। এবং আমাদের কাছে অনেক সময় পেশেন্ট এভাবেই আসে এবং আমরা উপর দিয়ে লিখেও রাখি। আমরা সাধারণত দুটো কথা খুব লিখি যে কোন চিকিৎসক আমার কাছে পাঠিয়েছেন অথবা তিনি নিজে এসছেন কিনা বা কোন হাসপাতাল থেকে এসছেন, এটা রেফারেল নোটটা একটা লিখি। আরেকটা লিখি যে কোনো অল্টারনেটিভ চিকিৎসা নিয়েছেন কিনা। আমি লিখে দিই হোমিওপ্যাথিক 5 মাস, অর্থাৎ উনি 5 মাস খেয়ে এসছেন, সো বাই this time advance হয়ে গেছে। আমি কোনো বিজ্ঞানের বিপক্ষে না, হোমিওপ্যাথিক বা হার্বালের মধ্যে বিজ্ঞান নেই এটা আমি মনে করি না। কথা হচ্ছে ব্যক্তিটাকে ডাক্তার হওয়া সহজ, খুবই সহজ, কঠিন কোনো বিষয় না, কিন্তু very tough to be a human being. মানবিক ডাক্তার হওয়া ভিন্ন বিষয়, মানুষ হওয়াটা, মানুষ হ্যাঁ অবশ্যই মানুষ বলতেই আমি ওইভাবেই বুঝি আপা।
Good human being, good human being.
তো এখন আমাদের যারা এগুলো নিয়ে ব্যবসা করছেন তাদেরকে আসলে আমাদের কিছু আইনের মাধ্যমে কিছু হয়তো ইয়ে করতে পারি, আমরা এগুলো বলি আর সচেতনতা তৈরি করা। আমরা বলবো, আপনারা বলবেন, আপনারা যারা সাংবাদিক আছেন তারা বলবেন, যারা সিভিল সোসাইটিতে কাজ করছেন তারা বলবেন। আমরা কাউকে মানে অচ্ছুত বলবো না, কিন্তু যার যতটুকু কাজ ততটুকু করুক। এবং আমাদের রোগীরা খুব বিপদে পড়ে যায়, অ্যাডভান্স স্টেজে আসতেছে এবং তখন আর চিকিৎসা দেওয়ার মতো কোনো উপায় থাকে না।
আমাদের যে কিশোরী টিকা দিতে হয় 14 বছরের পর থেকে, এইটার সাথে মানে breast cancer আমার দেখা, মানে আমার নানু বাড়িতে কয়েকজন হবে, যাদের বয়স 25 আপ হয়ে গেছে বা কোনো কারণে গ্রামে থাকার কারণে তার কিশোরী টিকা নিতে পারে নাই, দেন তাদের প্রেগনেন্সি অবস্থায় কিশোরী টিকাগুলো একসাথে দেওয়া হয়েছে, এইটা নিয়ে কি কোনো প্রবলেম হয়?
প্রথম কথা হচ্ছে যে breast cancer না হওয়ার জন্য কিন্তু কোনো টিকা নেই। হ্যাঁ, সারা পৃথিবীতে হয়নি, আমাদের দেশেও নেই। আমরা সার্ভাইকাল cancer, যেটা জরায়ু মুখের cancer, তার জন্য কিন্তু আমরা টিকা দিচ্ছি। তো সেটা আমাদের এই কিশোর বয়সে দেওয়া কিন্তু আমাদের শুরু হয়েছে bangladesh এ 2024 সালের ফেব্রুয়ারি মাস থেকে আমাদের এটা শুরু হয়েছে। 1 কোটি একে আমরা দিয়েছিলাম। তো এটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। তবে যে টিকাগুলো দেওয়ার কথা, মানে যারা প্রেগনেন্ট লেডি, হ্যাঁ, সেগুলো কিন্তু বিধি মোতাবেকই দিবে। এটা কিন্তু বেসরকারিভাবে দেওয়ার কোনো সুযোগ নেই, সরকারিভাবেই কিন্তু এই টিকাগুলো দেওয়া হয় এবং সবই জাস্টিফাইড, সবই প্রয়োজনীয় এবং সবই গুরুত্বপূর্ণ। সুতরাং এতে কোনো স্বাস্থ্য ঝুঁকির কোনো সমস্যা নেই। ঠিক আছে,
স্যার, আমরা আসলে ইদানিং যেটা দেখি যে সোশ্যাল মিডিয়া, যেখানে সোশ্যাল মিডিয়াতে বেশ চটকদার কিছু বিজ্ঞাপন থাকে, বিভিন্ন breast ক্রিম, ফার্মিং ক্রিম, এই টাইপ ধরনের বিভিন্ন, এগুলো কি এক্সটার্নাল ফোর্স হিসাবে কাজ করে কিনা breast ক্যান্সারের? এটা একটা।
ডেফিনেটলি, ডেফিনেটলি
আর ইন্টারনাল ফোর্সগুলো তো হরমোনাল বা অন্য, এক্সটার্নাল ফোর্স হিসেবে আমাদের কোনো আসলে ডায়েট চার্টে বা আমাদের খাবারে বা আমাদের ঘুমের অভ্যাসে সবকিছু কি কোনো কারণে প্রভাব ফেলে কিনা, এবং যখন আবার ফিরে আসে, যদি cancer ফিরে আসে, সেখানে কি এই এক্সটার্নাল ফোর্স কোনোভাবে আমাদেরকে ওইখানে ট্রিগার করে কিনা, ওই একই জার্মসকে ট্রিগার করে কিনা?
নিশ্চয়ই। আমি কিন্তু আমার ইয়েতে বলেছিলাম যে আমাদের জীবন আচরণের যে পরিবর্তন বা যে অভ্যাস, সে অভ্যাসের মধ্যে ডায়েটের কথা আমি বলেছি, হ্যাঁ, তারপরে স্মোকিং এর কথা বলেছি। এটা তো এক্সটার্নাল ফোর্স, যে আপনি খাচ্ছেন না কিন্তু আপনার পরিবারের একজন খাচ্ছে, হ্যাঁ, তার ধোঁয়াটা যখন এসছে আমরা বলি প্যাসিভ স্মোকার, আপনি প্যাসিভ স্মোকার হয়ে গেলেন এবং সেই হিসাবে আপনার এক্সটার্নাল ফোর্স হিসেবে কাজ করে। ম্যাডাম প্রশ্ন করেছিলেন যে আন্ডারগার্মেন্টসটা কিরকম হবে, সেটা একটা স্টিমুল্যান্ট হিসেবে কাজ করে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে এটা একটা উইক থিওরি, সেটা যে আমরা পারফিউম ইউজ করি, হ্যাঁ, কিছু কিছু পারফিউম আছে আমরা জানি না এই পারফিউমগুলো কোনগুলা আমরা যে ইউজ করছি, আমরা তো সবকিছুর ইনগ্রেডিয়েন্টস জানি না। সুতরাং আর্মপিটে আমরা যে পারফিউম ইউজ করি, আর্মপিটে ব্যবহার না করাই ভালো। আমরা যদি হাতের ওপরে বা আমাদের কাপড় আছে মাথায়, হ্যাঁ, সেখানে আমাদের যদি পারফিউম ইউজ করা আমি অন্তত খুব একটা দোষের মনে করি না, কিন্তু সেটা যেন ব্রেস্টের আশেপাশে যেন আমরা ইউজ না করি। সুতরাং এগুলো এক্সটার্নালি তো আছে। আর এই যে ক্রিম, আর্টিফিশিয়াল ক্রিম যেগুলো ইউজ করা হয়, এগুলো কোনোভাবেই ইউজ করা যাবে না।
যে মাইক্রোপ্লান্ট খেলে নাকি cancer প্রতিরোধ করা সম্ভব হয়, তো এই বিষয়ে স্যার যদি আপনি কিছু বলতেন।
হ্যাঁ, হ্যাঁ, অনেকে এই জিনিসগুলো নিয়ে বিভ্রান্ত হচ্ছে। ব্যালেন্স ডায়েট বলে তো একটা কথা আছে, এটা তো যুগ যুগ ধরে বলে আসা হয়েছে, সুতরাং এগুলো এড়ানো যাবে না। হ্যাঁ, শুধু একটা খাবারের উপরে বা অন্য খাবার, আমি সুগার খাবো না, হ্যাঁ সুগার cancer সেলগুলোকে একটু উদ্দীপ্ত করে, সেটা ঠিক আছে। তা আমি কি বোকা থাকবো? আমার ব্রেইনের নিউট্রিশন হচ্ছে সুগার। আমাকে বোকা বানানোর জন্য বলবো যে তুমি সুগার খেও না, তা না, আমাকে পরিমিত সুগার খেতে হবে। বিশেষ কোনো কারণ ছাড়া যে আমার ডায়াবেটিস আছে বা প্যানক্রিয়াসের সমস্যা আছে তাহলে আমি সুগার নিব না, কিন্তু আমাকে পরিমিত সুগার তো খেতে হবে। সুতরাং প্রত্যেকটা জায়গাতে পরিমিতি বোধের ব্যাপারটা কিন্তু রয়ে গেছে। আর গাছগাছালি কিছু কিছু জিনিস হয়তো রোগের ইমিউনিটি বাড়ায়, বাট not that ওখান থেকে আমি একেবারে পুরো মুক্ত থাকবো, এটা একেবারেই বোকার কথা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমি একজন রেঞ্জার হিসেবে আমি বলবো, নারীদেরকে সচেতন করার যে ব্যাপারটা, এটা আমাদের সবার মধ্যে আনতে হবে। নারী পুরুষের মধ্যে এই যে বিভাজনটা, এই বিভাজনটা রোধ করতে হবে। আমাদেরকে এই সংকোচ বোধটা কাটিয়ে উঠে breast cancer হিসেবে সরাসরি মানে সোচ্চার হতে হবে।
আমি আশা করব ভবিষ্যতে এই ধরনের অনুষ্ঠান আয়োজন সবকিছু যেন আমাদেরকে আরো বেশি করে আয়োজন করা হয় এবং সেটা লোকাল লেভেলে আয়োজন করা হয়, যাতে সব রকমের নারীরা এখানে অংশগ্রহণ করতে পারে, নিজেদের নিয়ে সচেতন হতে পারে এবং এই ধরনের সচেতনতা, নিজেদের স্বাস্থ্যগত ঝুঁকি নিয়ে সচেতনতা যেন সবার মধ্যে তৈরি হয়।
amrajantechai আমাদের সাথে এবার 31তম ক্যাম্পে কাজ করছে। এটা একটা অনলাইন প্ল্যাটফর্ম। সাধারণ মানুষের জানার জন্য আমরা জানি যে অনলাইন প্ল্যাটফর্ম একটা খুবই সহজ মাধ্যম। সো আমরা অনেক ধন্যবাদ জানাই তাদেরকে আমাদের এই সহযোগিতার জন্য।
amrajantechai এটা অনলাইন একটি প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা এই আমাদের যে অ্যাওয়ারনেসের সাথে যুক্ত হয়েছে এবং এই আমাদের যে মেসেজটা আছে এই বার্তাটা পুরো bangladesh এ ছড়িয়ে দিচ্ছেন। এর জন্য আমরা ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা কৃতজ্ঞ।
ও আচ্ছা, amrajantechai চ্যানেল যে কাজ করছে তাতে আমি খুব আনন্দিত, কারণ জানতে চাওয়াটা বড় জিনিস। জানতে চাইলেই তো আমি জানবো যে আমার আশেপাশে কি হচ্ছে। আর আমি যদি জানতেই কিছু না চাই, নামটা যে দিয়েছেন জানি না, খুবই সুন্দর একটা নাম, কারণ কি কিছু যদি আমি জানতেই না চাই তাহলে আমি জানবো কি করে? তো এইটাই আমি, যিনি নাম দিয়েছেন তিনি ধন্যবাদ পাওয়ার যোগ্য, এবং আমরা আশা করব তারা নিয়মিতভাবে বিভিন্ন বিষয়ে এই amrajantechai প্রোগ্রামটার সাথে মানুষকে সম্পৃক্ত করবেন, তো মানুষ অনেক কিছু জানতে পারবে আর কি, চতুর্দিকে কি হচ্ছে। অনেক ধন্যবাদ।
breast cancer এমন একটি মারণ ব্যাধি যে এটি হলে আমরা সবাই খুব ঘাবড়ে যাই, কিন্তু আমি বলবো ঘাবড়ানোর কিছু নেই। আমরা যদি সঠিক সময়ে screening এর মাধ্যমে এটিকে শনাক্ত করতে পারি আর্লি স্টেজে, তাহলে কিন্তু দ্রুতই চিকিৎসা নিয়ে এটি থেকে নিরাময় সম্ভব। সেজন্য আমি আহ্বান জানাবো সবাইকে, এই breast ক্যান্সারের বিষয়ে আপনারা সচেতন হবেন, বিশেষ করে আমাদের নারীরা আপনারা অনেক বেশি সচেতন হবেন এবং নিয়মিত আপনারা আপনাদের পরীক্ষাগুলো করাবেন, তাহলে কিন্তু breast cancer হলেও একেবারে প্রাথমিক পর্যায় থেকে চিকিৎসা নিয়ে আপনারা দ্রুত ভালো হয়ে যাবেন। আমি সবাইকে আজকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে amrajantechai এই চ্যানেল যারা আজকে আমাদের মিডিয়া পার্টনার হিসেবে সহযোগিতা করছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।